Jungle. Audio Jungle.
Roy, Narayan Samanta, Anjali Bhanja, Amalendu Kazi, Animesh Maiti, Brihaspati Maiti, Swapan Roy, Anjan Maiti, Tapan Barman, Parimal Jana, Gautam Maiti, Bhaskar Jana, Nanigopal Maiti, Joy Mishra, Ashok Dhara, Dhananjay Samanta, Amar Pati এবং আমন্ত্রিত সদস্য হচ্ছেন সুকুমার বাগ, নারায়ণ আদক, গোকুল পড়ুয়া, দিলীপ চক্রবর্তী, টুম্পা ঢালুয়া। প্রস্তাবক অশ্বিনী জানা। সম্মতভাবে জেলা কমিটিতে গৃহীত হয়েছে।
প্রস্তাব রাখতে পাস হয়ে গেছে।
আর একটা প্রস্তাব তো রাখতে হয়। প্রস্তাবক।
প্রস্তাবক অশ্বিনী জানা।
ব্যাস। এটা লিখে দাও।
কেউ কি বিপক্ষে আছেন?
সভাপতি মণ্ডলীর সভাপতির অনুমতি নিয়ে বলছি, আমাদের রাজ্য সম্মেলন শুরু হবে 2, 3, 4 নভেম্বর, হবে বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবনে। আপনারা জেনে যাবেন, অথবা একটু সমস্যা দেখা দিচ্ছে, তাহলে একটা হলে সেখানে পৌঁছতে হবে 2 তারিখ বেলা 12টার মধ্যে। কোন ট্রেনে গেলে, কিভাবে গেলে তার
বলেছেন যে আপনাকে কন্টিনিউ করতে হবে। আমার বয়সটা অনেক বেশি হয়ে গেছে এবং যারা আছে সবাই চুপ করে বয়স বেশি। তো অনেকগুলো দায়িত্ব, পার্টির দায়িত্ব আছে, পশ্চিম মেদিনীপুর, ওইদিকে ঝাড়গ্রাম, হাওড়া, এগুলো আমাদের দেখতে হয়। ফলে এত কাজ করা যায় না। তা সত্ত্বেও বর্তমান পরিস্থিতিতে পার্টি যে সিদ্ধান্ত করেছেন, আমি সেই পার্টির সিদ্ধান্তকে লাল সালাম জানাচ্ছি এবং আপনারা আমার সঙ্গে থাকছেন, আছেন, অনেক বড় বড় কাজ করতে
দশম জেলা সম্মেলন এগরা শহরে। আমরা জেনে নেব, এক সময় বামপন্থের RSP থেকে জিতে এসেছিলেন এবং খুব দক্ষভাবে মুখ্যমন্ত্রী ছিলেন ক্ষিতি গোস্বামী। ক্ষিতিদার কাছ থেকে জানবো। ক্ষিতিদা, আজকে জেলা সম্মেলন হলো, সেক্ষেত্রে এগরাটাকে বাছলেন কেন? আজকে জায়গাটা?
এগরাকে তো সবাই ভেবে নিয়েছে যে এটা উন্নতি করতে হবে। কেন সকলে আমরা জানি যে কোনো বড় শহর, শহরের একটা স্যাটেলাইট। আমরা জানি যে দীঘা এখন বিশাল আকার ধারণ করেছে, কিন্তু এবং দীঘা থেকে বাইপাস রোডে কন্টাইকে অ্যাভয়েড করে যদি আসতে হয় তাহলে এগরাতে আসতেই হবে। কারণ এগরার একটা নিজস্ব গুরুত্বপূর্ণ দিক আছে। তা আজকে government smart city, smart town এই সমস্ত করছে। কাজে এগরা নিশ্চিতভাবে আগামী দিনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর হিসেবেই তৈরি হবে। চলেওছে, গুরুত্ব বাড়ছে দিনের পর দিন। পরিবহনের দিকে যদি তাকিয়ে দেখি, তাহলে এগরাতে যে পরিমাণ সব পরিবহন আসে, বিশেষ করে বা বাস বা ছোটো গাড়ি ইত্যাদি, অটোমোবাইলস ইত্যাদি, এত আসে যে নিঃসন্দেহে একটা আসতে পারে যে কোনো মহকুমা শহর থেকে তার তুলনায় বেশি। আর তাছাড়া একটা ইতিহাস, একটা ঐতিহ্য আছে। সাহিত্য সম্রাট বঙ্কিম একসময় এখানে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন এবং সেই সময় থেকে আমরা বলি যে একটা সামাজিক সাংস্কৃতিক দিকের উন্নয়ন হচ্ছে। তার মধ্যে দিয়ে এখানে আমরা বহু মানুষকে পেয়েছি যারা অত্যন্ত গুণী মানুষ, যাদের সামাজিক দিক থেকে অনেক কিছু প্রভাব ছিল। মেদিনীপুরের ইতিহাসের সঙ্গে এগরা সেভাবে জড়িত থাকছে। এগরাকে আরও আরও মানুষ সামনে আনা দরকার, এর ঐতিহ্যচারিতা করা দরকার। তাহলে এখানকার যে জনগোষ্ঠী দিনের পর দিন তাদের অতীতকে ভুলে যাচ্ছে, সেটা তাদের তুলে ধরা যায় এবং এই মাটিতে ভবিষ্যতে নিঃসন্দেহে আরও বড় সাংস্কৃতিক কর্মকাণ্ড হওয়া দরকার। আমরা চাই যে এখানে আরও অনেক স্বনামধন্য বঙ্গ সন্তান তারা জন্মগ্রহণ করুক। একটা আছে, আমরা সে সরকারের
জেলা সম্মেলনে কি হলো?
জেলা সম্মেলনে সামগ্রিক বিষয়গুলো নিয়েই হয়েছে, জাতীয়, আন্তর্জাতিক এবং তার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের বিভিন্ন সমস্যাগুলি আমরা আমাদের রিপোর্ট করেছি। এবং তার উপর দাঁড়িয়ে আমাদের দৃষ্টিভঙ্গি আমরা বলবার চেষ্টা করেছি। যারা প্রতিনিধি তারা আবার তাদের চিন্তাধারা নিয়ে সেটাকে একটু ব্যাপকভাবে সমর্থন করেছে। আবার কেউ কেউ এসব সম্পর্কে আমাদের মূল্যায়ন সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছে। আবার পরবর্তীকালে একটা বিতর্কের মধ্যে দিয়ে আমরা একটা কনক্লুশন পৌঁছেছি যে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমাদের দেশে একটা এলোমেলো ঘটনা ঘটছে, সমস্ত দিক থেকে এলোমেলো কাণ্ড ঘটে গেছে। মস্তিষ্ক স্থির করে আমাদেরকে আমাদের রাজনীতি লক্ষ্য
কিন্তু আগে যে পরিমাণে আপনি যখন মন্ত্রী ছিলেন, তখন RSP-র যে যতটা স্পেস ছিল, অনেকটাই নেমে গেছে। কারণ?
না, আমাদের যা ছিল নেমে গেছে তা নয়, তবে এখন তো মাস্ক করা খুব কঠিন। বহু ক্ষেত্রেই মানুষ আক্রমণের মুখে পড়ে যাচ্ছে বেশি কথা বলতে। আর সরাসরি আমাদের দলের উপর আক্রমণ না হলেও সাধারণ মানুষের উপর আক্রমণ হচ্ছে, তার গণতান্ত্রিক অধিকারের উপর আক্রমণ হচ্ছে, তার ভোটাধিকারের উপর আক্রমণ হচ্ছে এবং প্রশাসনের কাছে গেলে প্রশাসনের কাছে মানুষ সঠিকভাবে তাদের কথাগুলো তুলে ধরতেও পারছে না, যখন তুলে ধরছে তখন বিচারের পরিবর্তে অবিচার তার উপর হচ্ছে। তো চারিদিক দিয়ে কণ্ঠরোধ হয়ে আছে। এই পরিস্থিতিতে মানুষ নিজের যে রাজনৈতিক পরিচয়, সেই পরিচয়টা দিতে যথেষ্ট দ্বিধাবোধ করে, ভীত সন্ত্রস্ত হয় এবং যে যে কর্মসূচির মধ্যে দিয়ে মানুষের সামনে এসে নিজেদের দলকে, নিজেদের রাজনৈতিক পরিচয়কে প্রকাশ করা যায়, সেইটিতে এখন আর করা কঠিন হয়ে উঠছে, করা যাচ্ছে না। তবে সমর্থকরা চলে গেছে তা নয়, সমর্থকরা আছে, সমর্থকরা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, কিন্তু তার বহিঃপ্রকাশ হয়তো আমরা দেখাতে পারছি না, কিন্তু আছেন, কাজ করছেন। দুর্বল হচ্ছে বলবো না, বরঞ্চ এখন এই মুহূর্তে বলবো আমি কিছু সম্ভাবনা দেখা দিয়েছি। নিঃসন্দেহে আমরা আরও সবল কঠিন গণ আন্দোলন তৈরি করতে পারব।
আগে আপনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন পূর্ত দপ্তরে, তখন যেভাবে আপনার দক্ষতাভাবে যেভাবে কাজ করেছেন, এখন যে সরকার আছে, সেই সময় এখন দাঁড়িয়ে তার অনেকটাই নিম্নগতি, সেটাকে কি চোখে দেখছেন?
এখন আমার দপ্তর যখন চালাতাম আমরা, তখন আমাদের আশা আছে কাজ করা দরকার মনে করতাম, কিন্তু কাজ করে টাকা ছিল না। বহু কষ্টে টাকা জোগাড় করে তারপরে আমাদের সে কাজগুলো করতে হতো। এখন তুলনামূলকভাবে দেখা যাচ্ছে টাকার যোগান খুব দারুণভাবে, কোটি কোটি টাকা চলে এসেছে। কোথায় কী করবো, এটাকে ব্যবহার করবো কীভাবে, সেখানটা এলোমেলো চিন্তা। এইসব চিন্তা নিঃসন্দেহে সাধারণ মানুষের যে প্রয়োজনটা কী, কোনটা মানুষ চাইছে, এটা বোঝার দিকে নজর দিতে হবে। আর যারা এইসব কাজগুলো করেন, নির্মাণ কাজ করেন, তাদেরকেও দেখতে হয় যে আমি যে কাজটা নির্মাণ করছি সেইটি যেন গুণগত দিক থেকে তেমন হয় যাতে মানুষের বিপদ না বাড়ে। ভালো কাজ হচ্ছে, ভালো উপকার হচ্ছে, অন্তত বাড়িয়ে দিচ্ছে। এরকম দেখা যাচ্ছে যে যারা এই কাজগুলো সম্পর্কে দায়িত্বপ্রাপ্ত হচ্ছে, তাদের কিন্তু এ সম্পর্কে বলার কেউ থাকছে না। তাদের উপরে মাতব্বরি করবার জন্য একদিকে যেমন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি সবচেয়ে বেশি ভালো বোঝেন, কাজে তিনি ইঞ্জিনিয়ারিং ব্যাপারে যা বক্তব্য তিনি শেষ পর্যন্ত বলে দিচ্ছেন। ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা তো একটা বিজ্ঞান, সে বিজ্ঞান সম্পর্কে তো তিনি জানেন না। তিনি যে আমি জানি তিনি কলা বিভাগের ছাত্র ছিলেন এবং সেটা তার সাবজেক্ট। ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট হলে ইঞ্জিনিয়ারদের, প্ল্যানিংয়ের সাবজেক্টে প্ল্যানারদের, ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং স্ট্যাটিস্টিক্যাল রয়েছে, এই সমস্ত বিষয় যারা যারা এক্সপার্ট, এক্সপার্টদেরকে স্বাধীনতা সেই কাজগুলো করতে দেওয়া উচিত এবং তাদের সত্যতার উপর আস্থা রাখা। সেগুলো একেবারে আস্থা না রেখে হুকুমদারির উপর কাজ করছে। আর যখন যখন মনে হচ্ছে যে কাজটা 3 মাসের আগে করা যাবে না, যে নকশাটা তৈরি করা যাবে না কিছু, তিনি বলছেন না 20 দিনের মধ্যে নকশা তৈরি করে দিতে হবে, আমাকে দিতে হবে সেই নকশা। আমি বলি, কিছু এই তড়িঘড়ি করতে গিয়ে কাজও তড়িঘড়ি করতে পারছেন না, হুকুমটা জোরে জারি করে রাখছেন, আর ইঞ্জিনিয়ার্স যারা কাজের দায়িত্ব নিচ্ছে তারাও কাজ করে করতে পারছে না। তারা দিন রাত খেটেও কিন্তু একটা জিনিস তৈরি করে তৈরি করতে পারছে না। এই যে ব্যাপারটা, এই জিনিসটার মধ্যে একটা যোগসূত্র নষ্ট হয়ে গেছে। ওই একই জিনিস যে একনায়কতন্ত্র এসে সবার উপর মাথা ছবি করানোর ফলে আমলারা, ইঞ্জিনিয়ার্সরা, ডাক্তাররা, বিভিন্ন প্রফেশনের লোকরা, তারা তারা স্বাধীনতা তাদের যে কাজ, তাদের ভাবনা চিন্তা সেগুলো বাস্তবায়িত করতে পারছে না। এটা ওই একনায়কতন্ত্র মনোভাব যদি শাসকের থাকে তাহলে তো তারা ভোগ করতে হবে। এই কাজটা কোয়ালিটেটিভলি ভালো হচ্ছে, কোয়ান্টিটির দিক থেকে কিছু কাজ করতে অস্বীকার করার উপায় নেই, কিন্তু কোয়ালিটেটিভলি ভালো হচ্ছে। রাস্তা হচ্ছে ঝাঁ চকচক রাস্তা, কিন্তু 6 মাস বাদিয়ে দিয়ে সে রাস্তা ছাড়ছে। অথচ যখন চলছে খুব ভালো লাগছে, হ্যাঁ রাস্তা করেছেন, দিদি করেছেন, লোকও বলছে ভালো তো, ভালো কাজ করছে। কিন্তু ভালো কাজ যদি 6 মাসেই না থাকে আর পরে আর একবারে জীবন চলে যাওয়ার মতো অবস্থা হয়, তাহলে মানুষ ভাববে চলবে চলবে, এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
সামনে লোকসভা, কি চিন্তা ভাবনা?
সবাই কি ভোট হবে জানি না, যেভাবে ভোটের নমুনা তিনি দেখালেন পঞ্চায়েতে, যে ব্যাপারটা দেখলাম আমরা, সুপ্রিম কোর্ট পর্যন্ত লজ্জিত। এই কী ব্যাপার, 20,000 আসনে কোনো প্রার্থী দেওয়া যায় না? এত বাংলার কথা শুনি, বাংলায় আমাদের ডেমোক্রেসি অনেক শিক্ষা দিয়েছি, ভারতবর্ষের মধ্যে এরাই তো পায়োনিয়ার। তো এরা এরকম হয়ে গেল হঠাৎ করে আচমকা যে 20,000 আসনে তার কোনো প্রার্থী কেউ দাঁড়ালো না, এত অনীহা পঞ্চায়েত সম্পর্কে। পঞ্চায়েতের পর তো বাংলায় দেখি পঞ্চায়েত সম্পর্কে এত অনীহা হয়ে আছে না, এটা কি হচ্ছে বোঝা যাচ্ছে। সে প্রশ্নটি প্রশ্ন তুলেছি।
আবার দেখলাম বিভিন্ন জায়গায় যে বিনা প্রতিদ্বন্দ্বী যেসব হুমকি দিয়ে হলো, কোথাও সাবমিট করতে পারলেন না কেউ কেউ নমিনেশন, কাউকে এমন ডর দেখানো হলো ঘর থেকে বেরোতেই পারলেন না। বিডিও অফিসারকে পরিষ্কার হলো হাত তুলে দিন যা হচ্ছে। ভোটের দিন কোন কোন জায়গায় ভোটার উপস্থিত হলো, সেখানে পোলিং পার্টির ওখানে মার পিটটি পেটানি বসিয়ে মারা, খুন করা, হত্যা করা, এই সমস্ত বিভৎস অবস্থা। তো এই যে অবস্থা, তাতে আগামী লোকসভা নির্বাচন আগে কী হবে এটা এখনই আগে থেকে বলা খুব কঠিন। তবে একটা বিভৎস অবস্থার দিকে এগোতে পারে এটাই মনে হচ্ছে। তার কারণ আমরা ইতিমধ্যেই দেখলাম যে কিছু ঘটনা ঘটছে যেগুলোর ব্যাখ্যা কেন ঘটলো খুঁজে পাওয়া মুশকিল। স্কুলে অ্যাপয়েন্টমেন্ট একটা শিক্ষক, তা নিয়ে ছাত্ররা অছাত্র তারা হাজির, তারপরে সে এক গুলি চলল, মারা গেল, বলা হলো ওরা অছাত্র, আবার সিম্প্যাথিতে ধর্মঘট করা হলো, তখন বলা হলো এরা ছাত্র। এবং একটি ছোটো জায়গায় ধর্মঘট করে সেখানে সম্ভবত খুব একটা সুবিধা পাওয়া গেল বলে তারাও একটা ডাক দিয়ে গণ্ডগোলটা বড় জোর জোর লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। এইসব ব্যাপারগুলো চক্রান্ত হিসেবে চলছে। এই ষড়যন্ত্রের মধ্যে দিয়ে লোকসভার আগে কোথায় গিয়ে পৌঁছেছি আমরা, সেটা এখনই পরিষ্কার কী হবে আমি ঠিক করে। তবে এটাও বলতে পারি যে এই অবস্থা চলতে চলতে সাধারণ ভোটার তাদের মতকে স্বাভাবিক।
কালকে বিজেপি
হ্যাঁ, ব্যাপারটাই তো আবিষ্কৃত হলো, কার বিরুদ্ধে বলা? পুলিশ বলছে আমরা গুলি চালাই, আবার এরা বলছে না ভাই পুলিশ চালিয়েছে, তাহলে মীমাংসা হলো না, এবার পুলিশের বিরুদ্ধে সরাসরি যাচ্ছে। কেউ বলছে না এটা ডিআই এর বিরুদ্ধে, তো ডিআই কোথা থেকে অর্ডার টর্ডার করেছেন তো জানি না, কাগজ কলমে। তো ডিআই এর বিরুদ্ধে, ডিআই তাহলে ডিস্ট্রিক্টটা তো সেটা আবার বাংলায় কেন? তো এই তো অ্যাকচুয়ালি কোন মুখে হবে, কার দিকে হবে, সেটাই তো পরিষ্কার পরিচ্ছন্ন নয়। এই তো একটা গন্ডগোল আছে, উর্দুভাষী শিক্ষক আর সংস্কৃতভাষী শিক্ষক, এই শিক্ষক অ্যাপয়েন্টমেন্টের গন্ডগোল পাকিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা জানি উর্দুভাষী বেশিরভাগই মোহামেডান যারা আছে, নন মোহামেডান, তারা উর্দুভাষী। আর যে এলাকায় রয়েছে একদম বিহারের বর্ডার, তো সেখানে মিক্সড পপুলেশন, এখানে গন্ডগোল লাগিয়ে আছে সংস্কৃত, সংস্কৃত বলে না কেউ, সংস্কৃতকে এবং আবার ভাষাটাকে তৈরি করবার চেষ্টা একটা হচ্ছে, বিজেপির এসে সংস্কৃতকে আবার তৈরি করার চেষ্টা করছে, কিন্তু এঁটে উঠতে পারছেন না। আগে আমরা শুনতাম স্কুলে পড়তে গিয়ে সংস্কৃত ডেড, তো ডেড ল্যাঙ্গুয়েজটাকে নিয়ে কামড়ে কামড়ে বিজেপি করছে, ওদিকে উর্দু নিয়ে কামড়ে করছে আরেকবার। এইভাবে কোনো কোনো একটা আসলে হাস্যকর লাগে, কৃত্রিমভাবে একটা গন্ডগোল পাকিয়ে দিয়ে হচ্ছে। মানুষ।
সেই বন্ধ দিয়ে কি সমর্থন, কি হচ্ছে সমর্থন? আর গন্ডগোল ফাঁকা ছিলেন না, বরঞ্চ এটা বলবো যে এদেরই বিরুদ্ধে উল্টো এদের কার্যাবধি বন্ধ বন্ধ জনচিত্ত হবে জনগণ, তখন এদেরই বুঝিয়ে দেবে তোমরাই বন্ধ, তোমরাই কাজ করছো, তো অন্যের বন্ধ করতে আসছে কি? কাজে আমাদের বন্ধকে এইরকম এরকম কাণ্ড বাঁধাবার জন্য সমর্থন করতে পারে।
আমরা একান্তভাবে আজকে এগরাতে দক্ষ বামফ্রন্টের সময় পূর্তমন্ত্রী ক্ষিতি গোস্বামীর সঙ্গে আমরা কথাবার্তা বলব। তিনি যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে যে কোনো মতেই কালকে বিজেপির বন্ধকে সমর্থন করবেনই না এবং RSP আরও বেশি করে সংগঠন এগিয়ে আসছে লোকসভার আগে। ক্যামেরায় সঞ্জয়ের সঙ্গে কৌশল পণ্ডা, উষা। আমরা একান্তে পেলাম আরএসপির জেলা সম্পাদক অমৃত মাইতিকে। সেক্ষেত্রে অমৃতদা একদিকে শুধু মানে আরএসপির জেলা সম্পাদক নয়, তিনি একজন ভালো কবি। আমরা জেনে নেব অমৃতদার কাছে। অমৃতদা, একদিকে রাজনীতি আপনি করেন, অন্যদিকে আপনি লেখালেখির প্রবণতা প্রচুর পরিমাণে।
ওই হয় যে আর কি, যে
সেক্ষেত্রে বয়স আস্তে আস্তে বাড়ছে, লেখার প্রবণতাটা আরো কতটা বাড়ছে?
লেখাও পাচ্ছে, আবার এই সাহিত্যের টানে দেশে বিদেশে যেতেই হয়। এই তো আমি 1 তারিখে চট্টগ্রাম যাব, বিকালে পাঠিয়ে দিয়েছি সাহিত্যের টানে। আবার এই বিপ্লবের মিছিলে হাঁটতে শুরু করবো। আর তারপরে রাজনীতিতে আমার সেই ছোটোবেলা 66 সালে আমি পার্টি মেম্বারশিপ পেয়েছিলাম সিপিআইএম, সেদিন থেকে বামপন্থী হয়ে 18 বছর।
এতবার বছর হয়ে গেল।
হ্যাঁ, শুধু এইটাই জেলা সম্পাদক 31 বছর হয়ে গেল অবিভক্ত মেদিনীপুরে, আমি এখনও আছি। এখন লোকে বলে না বললে নাকি চেয়ার ছাড়বো না, মুশকিল হচ্ছে যে যদি না নিতে আসে, নেওয়ার লোক আছে, অসুবিধা নেই, কিন্তু এই যতক্ষণ আছে ততক্ষণ আপনাকে ছাড়বে না। তো আছি, ভালোই আছি, আমাদের পার্টি পরিবার ভালো। আর গোটা জেলাতে তুমি জানো একটা রাজনীতির বাইরে অনেক সামাজিক মানুষ, সাংস্কৃতিক জগতের মানুষ, তাদের সঙ্গে একটা ভালো রিলেশন আছে। এই নিয়ে একটা আনন্দ অবশ্যই আমার মধ্যে আছে। ফলে আমার কোনো প্রবলেম হয় না যে রাজনীতি সে চুরি করবে না, যে কবিতা লিখে সে রাজনীতি করবে না, যে রাজনীতি করার মানুষ সে কিন্তু ভালো লিখতে পারে, কারণ জীবন বোধের কথা তার কাছে পাওয়া যায়। যারা পিছিয়ে পড়া মানুষ তাদের কথা পাওয়া যায়। এই জিনিসটা যেমন আমি রাস্তায় চলতে যেতে ভাবি এত ফসল, এত ফসল, মানুষ পাচ্ছে না। কয়েকটি শব্দে আমার কথা বেরিয়ে আসে, মাঠ নয় ফসল, ক্ষুধা তৃষ্ণাহীন মানুষের ফসল সম্ভব।
আমাদের শ্রেণী চেতনা চলে আসে একদম। আমার ওই কী বলবো যে আমাদের মনে হয় যে আমরা এসেছিলাম, সবই আর ফিরতে হবে না, সব এখানেই থেকে যাবো। কিন্তু কাজের সময়টা আমরা পাই না। তার ফলে আমার একটা কবিতা বেরিয়ে এলো, এসেছিলাম ফিরে যেতে হবে জানা ছিল না, সারা জীবনে একটিও গাছ লাগাতে পারিনি, আর জ্বালানি খুঁজতে বেরিয়েছি, এসেছিলাম ফিরে যেতে হবে জানা ছিল না। আইতে আমার বাবা ছিলেন সাহিত্য ছিলেন, তাম্রপত্র করেছিলেন, ইংরেজরা আমাদের বাড়ি রেড করেছিল, আমার বাবার মাথার দাম বেবিস ছিল। আমার বাবা সেখান থেকে জুড়িয়েছিলেন পরবর্তীকালে। আমি ইংরেজি বিশ্ববিদ্যালয়ে দু তিনবার গিয়েছি, একবার পুলিশ অফিসারকে গিয়েছিলাম বলে যখন যখন যোগদান করলাম তখন তখন জেলে ছিলাম, জেলে চলে যেতে হয়। সবাইকে চেয়েছিলাম বাংলা ছাড়বে না, আমাদের টিআই প্যারেড যেন করে তোলা হয়। ভয় করছিল, তোমার তুমি এত বছর বয়সে টিআই প্যারেড হচ্ছে, অদ্ভুত ব্যাপার। এখনকার পুলিশ ভাবি, ওই পুলিশ অফিসার কিন্তু আমাকে চিনল না, যাকে মারলাম সে পুলিশ অফিসার টিআই প্যারেড সঙ্গে চিনলই না, পাশ দিয়ে চলে গেল। ভালো করে ছোট বাচ্চা টুকটুকে ছেলে কলেজে পড়ে, এগিয়ে চিনতে পারলে তো আমি কোথায় যেত। নানান অভিজ্ঞতা আমার জীবনে হয়েছিল। সে অনেক কিছুগুলো হয়তো আমাদের দিয়েছি। আর শ্রমিকটা ভালোবাসা, শ্রমিক লাইনটা ভালোবাসা, শ্রমিক কৃষক মানুষের পাশে থাকার আমার জীবনে হয়েছে।
কালকে বিজেপি বন্ধ, সেটা কি আপনারা মেনে নেবেন?
না, ইস্যুগুলো তো খুব একটা, যে কারণে ইস্যুকে ওরা করেছে মালদার ভয়ঙ্কর অপরাধ করেছে, পুলিশ গ্রেপ্তার করেছে, ভয়ঙ্কর অপরাধ করেছে পুলিশ, ভাবা যায় না। কিন্তু সবাই তো গণতান্ত্রিক অধিকার আছে স্ট্রাইক করার, আমরা স্ট্রাইক করছি না, কিন্তু যারা করছে তারা করতেই পারে, কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে।
আমরা কি সমর্থন করব?
এটা সমর্থনের প্রশ্ন না, ওরা করছে। আমরা তো আমাদের পার্টির যা প্রতিষ্ঠিত সিদ্ধান্ত, কংগ্রেস নয় বিজেপি নয়, সমদূরত্বে আমরা অবস্থান করব। তো প্রতিবাদ হওয়া উচিত, হয়েছে, বামেদেরও প্রচুর প্রতিবাদ হয়েছে, ছাত্ররা প্রতিবাদ করেছে, ওরা প্রতিবাদ করছে।
রাজনীতির বাদ দিয়ে অমৃতদা সবচেয়ে বেশি জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে বিদেশ, একটাই নাম, সেটা হচ্ছে ভালো কবি এবং ভালো লেখক। দেখা যাক আরও তিনি বয়সকালীন আরও উন্নতি করে আরও লেখালেখি বেশি করে আনুন। ক্যামেরায় সঞ্জয়ের সঙ্গে অংশুমান পন্ডা, উষা।